আমরা আজকের জানব বিশ্বের বিভিন্ন স্থানের প্রচলিত উপনাম সম্পর্কে। তাহলে চলো জেনে নিই, প্রত্যেকটা তথ্যই খুবই গুরুত্বপূর্ণ। দেখো, উপনামের নাম। উদীয়মান সূর্যের দেশ বলা হয় বা সোনালি পুষ্পের দেশ বলা হয় জাপানকে। নেক্সট, নিশীথ সূর্যের দেশ বলা হয় নরওয়েকে। পরবর্তী, নিষিদ্ধ শহর বা লুপ্ত শহর বলা হয় লাসাকে। নেক্সট, সোনালি পশমের দেশ, সোনালি মাছের ভূমি, কাঙ্গারুর দেশ বা দ্বীপ মহাদেশ বলা হয় অস্ট্রেলিয়াকে। পরবর্তী, সহস্র হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে। পরবর্তী, সোনালি তন্তুর দেশ বলা হয় বাংলাদেশকে। নেক্সট, কফি বন্দর বলা হয় রিও ডি জেনিরোকে বা এটি ব্রাজিল। পরবর্তী, দক্ষিণের ব্রিটেন বলা হয় নিউজিল্যান্ডকে। নেক্সট, গগনচুম্বী অট্টালিকার শহর বা সাম্রাজ্যের শহর বলা হয় নিউ ইয়র্ককে। পরবর্তী, সংখ্যাবৃত্তাকৃতি স্বপ্নের শহর বলা হয় অক্সফোর্ড ইংল্যান্ডকে। নেক্সট, স্বর্ণদ্বার শহর বলা হয় সান ফ্রান্সিসকো, এটি মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত। পরবর্তী, সপ্ত পাহাড়ের দেশ বা নীরব শহর, চিরস্থায়ী শহর বলা হয় রোম ইটালিকে। পরবর্তী, ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে। নেক্সট, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় আফ্রিকাকে। পান্নার দ্বীপ বলা হয় আয়ারল্যান্ডকে। অশ্রুর প্রবেশদ্বার বলা হয় অশ্রুর প্রবেশদ্বার বাব এল মান্দাবকে, জেরুজালেম। পরবর্তী, নীল নদের উপহার বা দান বলা হয় ইজিপ্টকে। নেক্সট, ইংল্যান্ডের উদ্যান কেন্ট ইংল্যান্ড। পরবর্তী, চীনের দুঃখ বলা হয় হোয়াংহোকে। নেক্সট, গ্রানাইট শহর বলা হয় অ্যাবারডিন, স্কটল্যান্ডে অবস্থিত। পরবর্তী, পবিত্র ভূমি বলা হয় প্যালেস্তাইনকে। নেক্সট, নির্জনবাসী সন্ন্যাসীদের সাম্রাজ্য, সকালবেলার শান্তি বলা হয় কোরিয়াকে। পরবর্তী, আগুনের দ্বীপ বলা হয় আইসল্যান্ডকে। নেক্সট, ভূমিকম্পের শহর কোয়াকার সিটি বলা হয় ফিলাডেলফিয়া, মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত। পরবর্তী, লবঙ্গ দ্বীপ বলা হয় মাদাগাস্কার। নেক্সট, চিনির পাত্র অ্যান্টিলসের মুক্ত বলা হয় কিউবাকে। পরবর্তী, বসন্তর দ্বীপ বলা হয় জামাইকাকে। নেক্সট, উড়ন্ত মাছের দেশ বলা হয় বার্বাডোসকে। পরবর্তী, স্বর্ণ প্যাগোডার দেশ বলা হয় মায়ানমারকে। পরবর্তী, লিলি ফুলের দেশ, মাপল পাতার দেশ বলা হয় কানাডাকে। নেক্সট, কেকের দেশ বলা হয় স্কটল্যান্ডকে। পরবর্তী, মুক্তোর দ্বীপ বলা হয় বাহারেনকে। নেক্সট, সোনার শহর বলা হয় জোহেন্সবার্গ, এটি দক্ষিণ আফ্রিকা অবস্থিত। মসজিদের শহর বলা হয় ঢাকা, বাংলাদেশ। বাজারের শহর বলা হয় কায়রোকে। শ্বেতহস্তির দেশ বলা হয় থাইল্যান্ডকে। বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে। ইউরোপের ক্রীড়াভূমি বলা হয় সুইজারল্যান্ডকে। ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় তুরস্ককে। উত্তরের ভেনিস বলা হয় স্টকহোম, সুইডেনকে। সাদা শহর বলা হয় বেলগ্রেড, যুগোস্লাভিয়াকে। নেক্সট, বাতাসের শহর, পৃথিবীর কসাইখানা বলা হয় শিকাগো, মার্কিন যুক্তরাষ্ট্রকে। পরবর্তী, সাদা মানুষের কবর বলা হয় গিনি উপকূল, গায়না কোস্ট, নাগাল্যান্ড, ভারত। পরবর্তী, পৃথিবীর নির্জন দ্বীপ বলা হয় ট্রিস্টান দা কুনহাকে। পরবর্তী, পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় উত্তর আমেরিকার প্রেইরি অঞ্চলকে। নেক্সট, চিরবসন্ত দেশ বলা হয় কুইটো। পরবর্তী, ভূমধ্য সাগরের চাবি বলা হয় জিব্রাল্টারকে। পরবর্তী, বাইকলের দেশ নেদারল্যান্ডসকে বলা হয়। হারকিউলিসের স্তম্ভ বলা হয় জিব্রাল্টার প্রণালীকে। পরবর্তী, প্রাচ্যের মুক্ত বলা হয় হংকংকে। প্রশান্ত মহাসাগরের মুক্ত বলা হয় গুয়াকিল বন্দর, ইকুয়েডরকে। পরবর্তী, অ্যাড্রিয়াটিকের রানী বলা হয় ভেনিস, ইটালিকে। পৃথিবীর ফলের ঝুড়ি বলা হয় ভূমধ্যসাগরীয় অঞ্চলকে। নেক্সট, দারুচিনির দ্বীপ বলা হয় শ্রীলঙ্কাকে। রামধনুর দেশ বলা হয় হাওয়াই দ্বীপকে। পঞ্চহ্রদের বন্দর বলা হয় মস্কোকে। হেরিং পুকুর বলা হয় আটলান্টিক মহাসাগরকে। প্রত্যেকটা তথ্যই খুবই গুরুত্বপূর্ণ। আর সকলে ভালো থেকো। আজ এখানেই শেষ করলাম।